আজ আপনাদের দেখাবো পাটিসাপটা বানানো। তো কখনো পাটিসাপটা বানাইনি, ফার্স্টে বানাচ্ছি, কারণ পাটিসাপটা আমি খুব একটা ভালো পারি না, তবুও ট্রাই করব। চলেন দেখে নেওয়া যাক। তো আটা গুলে নিয়েছি, আটা তো না ময়দা দিয়ে একটু চিনি দিয়ে গুলিয়ে একটা গোলা বানিয়েছি। তো গোলা বানানোর পরে সেটা আমি ফার্স্টে যখন আমি তাওয়ার উপরে একটু 2 চামচ দিয়ে এরকম করি, করতে করতে তখন দেখি যে জায়গায় জায়গায় ফুটো হয়ে যাচ্ছে। তো আমি ওই জন্য বিরক্ত লাগছিল যে এটা কী বানাচ্ছি। তো যাই হোক, তারপরেও খুব ধৈর্য সহকারে বানাতে থাকলাম। তো ঠেলায় পড়লে বাঘে ধান খায়, আমার অবস্থা হয়েছে তাই। তো আমি এখানে দুধের ক্ষীর দিচ্ছি, দুধের ক্ষীর বানিয়ে নিয়েছিলাম, তো সেটা দিয়েই এখন এই পাটিসাপটাটা বানাবো। তো একটু উল্টায় পাল্টায় এখন ভালো করে জড়িয়ে নেব। জড়িয়ে নিলে একটা হয়ে গেল মোটামুটি আলহামদুলিল্লাহ একটা পাটিসাপটা তৈরি করা হয়ে গেল। পরে আরও একটা পাটিসাপটা বানাবো, আরও একটা দিব। তো এভাবে বেশ কয়েকটাই বানিয়েছিলাম। তো বাচ্চারা খুব মজা করে খেয়েছে। আমার প্রথমে বানাতে গিয়ে খুবই প্যারা হচ্ছিল, এই যে বারে বারে গোলাতে গোল করে বড় করতে যাচ্ছি আর অমনি সব ফুটো হয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরেও বানাতে থাকলাম। বানাতে বানাতে মানুষ শিখে যায়, এটাই সত্যি কথা। তো আমি এরকম করে ট্রাই করলাম, ট্রাই করে আবার এটাকে আবার উল্টায় পাল্টায় দিলাম। যদিও ছোটোবেলায় মা গাছের অনেক নারিকেল ছিল, তখন সেই নারিকেল ডাল দিয়ে সুন্দর করে সেটা দিয়ে পাটিসাপটা বানাতো। তারপরে কলার পাতা কেটে নিয়ে এসে সে কলার পাতা ওনার ডান্টিটা মাথার দিকে ছেঁচে ব্রাশ বানাতো, দিয়ে সেটা দিয়ে তেল দিত কড়াইতে, তেল দিয়ে সেই কড়াইটা ব্রাশ করে নিত। তো খুব মজার দিন ছিল, সেই দিন তো আর কোনো দিন পাবো না, সেই মজা মায়ের হাতের আর পাবো না। তবু আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন আমার মা যেন সুস্থ থাকেন এবং নেক হায়াত দারাজ করেন। তো এই যে এই পাটিসাপটাটা, এটা খুব সুন্দরভাবে গোলটা হয়েছিল, একটুও ফুটোফাটা কিছুই হয়নি এবং খুব স্মুথলি খুবই সুন্দরভাবে লাস্টটা একদম হয়েছিল। এভাবেই মানুষ কাজ শিখে যায়। তো বিশেষ করে বাচ্চাদের জন্য আরও কড়াই লাগে এবং শেখাই লাগে। তো বাচ্চারা কোনটা খেলে মজা পাবে, আনন্দ পাবে, সেই জন্য তাদের জন্য সবসময় সব কিছু করা। তো আপনাদের এই পাটিসাপটার ভিডিও দেখতে কেমন লাগলো এবং আজকের এই পিঠা দেখতে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এবং আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আবারও আপনাদেরকে ধন্যবাদ আমার তেল কড়াই হেসেলের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।